ঝিনাইদহে পানি উন্নয়ন বোর্ডের অধীন ১০০রও বেশি ব্রিজ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। নির্মাণের পর আর সংস্কার না হওয়ায় ব্রিজগুলোর বেহাল দশা। তারপরও ঝুঁকি নিয়ে পারাপার করছেন স্থানীয় বাসিন্দারা। ঝিনাইদহ থেকে শেখ সেলিমের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার বেলতলা গ্রামের এই ব্রিজটি ভেঙেছে প্রায় ১৫ বছর আগে। স্থানীয় বাসিন্দারা কাঠবাঁশ দিয়ে মেরামত করে চলাচল করেন। মাঠ থেকে কৃষক ফসল আনতে হলে ঘুরতে হয় প্রায় ৫ কিলোমিটার। জোড়াদহ ও ফসলি ইউনিয়নের হাজার হাজার মানুষ চলাচল করলেও ব্রিজটির সংস্কারের কোনো উদ্যোগ নেই।
কর্তৃপক্ষ ব্রিজটি মেরামতের জন্য এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলে যেতে পারে না সময় মতো।
ভয় লাগে যে অনেক ছোট ছোট বাচ্চারা থাকে, তারাও পড়ে যাওয়ার সম্ভাবনা হয়।
স্কুলে আসা যাওয়া করে অনেক বাইক আসে, গাড়ি আসে, ভাঙার ভিতরে পড়ে যায়, অনেক মানুষের সমস্যা হয় চলাফেরার।
পাশের ফুলবাড়িয়া গ্রামের ব্রিজ ভেঙেছে ৩ বছর আগে। শৈলপুকুর ও সদরের অধিকাংশ ব্রিজ একই দশা।
গরু বাছুরও পড়ে, মানুষজনের যাওয়া অসুবিধা হয়।
ওই যারা চাষবাস করতে যায় তারা ওই সাত ব্রিজ ঘুরে ওই বেলতলা মাঠে তারা চাষ করতে যায়।
যাওয়ার পথে একবার আমি গাড়ি এখানে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার কাজে অনেকখানি আমার গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে প্রায় ৫ কিলো ঘুরতে হয় এই ব্রিজের জন্য।
মেরামত করা নয়, নতুন ব্রিজ দ্রুত করার একটা দরকার।
ব্রিজটা যদি সম্পূর্ণ হয় তাহলে এই দুই গ্রামের প্রতিটা লোকেরই জন্য একদম সুবিধা।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বলছেন, সমস্যা সমাধানে কাজ চলছে।
জিকে প্রকল্পের আওতাধীন যে ক্ষতিগ্রস্ত ব্রিজ এবং সেচখালগুলো আছে সেগুলো মেরামতের জন্য একটা ডিপিপি প্রণয়ন করা হচ্ছে। আর ডিপিপিটা অনুমোদন হলেই আশা করি এই সমস্যাগুলোর সমাধান হবে।
পানি উন্নয়ন বোর্ডের গঙ্গা ও কপোতাক্ষ সেচ প্রকল্পের আওতায় ঝিনাইদহে ৫২০ কিলোমিটার খালের উপর ১৯৬৫ সালে ব্রিজগুলোর নির্মাণ করা হয়। Al Muksid, Channel I.